কি বার বাবু আজকে? সানডে, তাই তো? সানডে মানে কি আজকে? হলিডে, ছুটি।
হলিডে, ছুটি।
হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, তোমাদের সকলের কাছে একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে সানডে প্রথমেই শুরুতেই বলে দিয়েছি, তবে সানডে মানেই ফান্ডে, কিন্তু ফান্ডে একদমই না। বাবুরা বাড়ি বাড়ি থাকলে আমার কাজ দ্বিগুণ যেন বেড়ে যায়। ওদের সঙ্গে ওদের মতন করে একটু টাইম স্পেন্ড করার চেষ্টা করি, ওরা কি খাবে না খাবে, কি করবে না করবে, একটু খেলাধুলা এসব নিয়ে থাকি। সকাল সকাল সব বাসি কাজ সেরে পুজো টুজো সেরে চলে এসেছি বাবুদেরকে ডাকতে। ব্রাশ করে খেয়ে নিচ্ছি দুধ। দুধটা খেয়ে না, তোমার দুধ কই?
মাম্মি,
আজকে রবিবারের স্পেশাল মেনু। আজকে সকালবেলায় কী হবে? আজকে সকালবেলাটা হালকা টিফিন করি, ঠিক আছে? দুধ মুড়ি কলা খাবো, ঠিক আছে?
বড় গাছ আছে না?
আগে আমার কথা শোনো। আজকে সকালবেলায় দুধ মুড়ি, ঠিক আছে? আর লাঞ্চে ফ্রাইড রাইস আর চিলি চিকেন চলবে? চলবে?
মা, দুধ মুড়ির সঙ্গে চিলি চিকেন দিয়ে দাও।
এই দুধ মুড়ির সঙ্গে কেউ চিলি চিকেন খায়? ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ঠিক আছে? সকালে জল খাবারের পর্বর পর আমি দেখো দুপুরের জন্য রান্না বান্না করতে বসিয়ে দিয়েছি। এইখানে আমি চালটাকে ধুয়ে ভালো করে এক ঘন্টার জন্য বসিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি হাঁড়িতে গরম মশলা, তেজপাতা, সাদা তেল দিয়ে জলটা গরম করতে মানে ফুটতে বসিয়ে দিয়েছি। ফ্রাইড রাইস চিলি চিকেনের সঙ্গে ডাল লাগে না, কিন্তু যেহেতু আমার বাড়িতে একটু এজেড মানুষও আছে, আমার ছোট দাদু আর ছোটদি মানে ঠাম্মি, তো তারা এইটি সিক্স কেউ নাইনটি টু ইয়ার্স, সেই জন্য একটু হালকা পাতলা করে ডালও করবো ফ্রাইড রাইসের জন্য, তাতে যাতে অসুবিধা না হয় তাই। তো এই দুটো প্রিপারেশনে চলছে। আর এই দিকে দেখো আমি চিলি চিকেনের জন্য চিকেনটাকে আদা, রসুন, ভিনেগার, নুন, সয়া সস এসব দিয়ে রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর এই দিকে চিকেন সুক্ষা এরকম একটা রেসিপি আছে সাউথের দিকে, তো সেটা করবো বলে এটাকে পরিষ্কার করে এখনও চিকেনটাকে করে নিয়ে ম্যারিনেট করে রাখবো। আর এই দিকে আমি চিলি চিকেনের জন্য চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি, আর ফ্রাই করার সঙ্গে সঙ্গে শেষও হয়ে যাচ্ছে তুলতে তুলতে। তো এই দেখো ফ্রাইড রাইস আমি একটু যেহেতু সয়া সস দিয়েছিলাম সেই জন্য রাইসের কালারটা একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ এসছে। আর এই যে চিলি চিকেন বাবুদেরকে দেওয়া হয়েছে, ছোট দাদুর খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে চিকেন সুখা, যেরকম দেখতে হয়েছে সেরকম কিন্তু সেন্টটাও দারুণ বেরোচ্ছে। তোমরাও ট্রাই করো বাড়িতে। আজ এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টিল then ভালো থেকো, সবাইকে ভালো রেখো।